ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশ দুর্গাবাড়িতে চলছে বাসন্তী পূজা। চৈত্র মাসের এই পূজা বাসন্তী পূজা নামে পরিচিত। রাজধানী আগরতলা শহরের দুর্গাবাড়িতে অন্যান্য বছরের মতো এবছর বেশ জাঁকজমকপূর্ণভাবে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ছিল মহাসপ্তমী। এদিন মহাসপ্তমী তিথিতে দুর্গাবাড়ি মণ্ডপে অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতি পরিলক্ষিত হয়। পুরোহিত জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও দুর্গাবাড়িতে সরকারি উদ্যোগে ঐতিহ্যবাহী এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। বাসন্তী পুজোকে কেন্দ্র করে কোথাও কোনো ধরনের ঘাটতি পরিলক্ষিত হয়নি। নিয়ম নিষ্ঠা মতোই বাসন্তী পূজা চলছে।
আজকে মা সপ্তমী পুজো চলছে, এখন বলি হবে মার। বলি হবার পরে বারোটায় মিষ্টান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, সন্ধ্যে সাতটায় আরতি হবে।
মূলত এই পুজোটার আহ, তথ্য কি রয়েছে, কাহিনী কি রয়েছে, কি?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না।
দেখা যাচ্ছে মার দুটো হাত, অন্যান্য খানে দশটি হাত।
এইটাই কালের জিনিস। মার এখানে দশভুজা, দু দু হাত নেই, দশ হাতই মার। পেছনে অষ্টভুজা লুক্কায়িত, সামনে দ্বিভুজা দশ দর্শিত দেখানোর জন্য। এটা মহারানী সুলক্ষণা দেবী মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশ হলো, তখন থেকেই মা সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।
আনুমানিক কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এখানে তো রাজামল থেকে চলে আসছে, পাঁচশো বছর ধরেই চলে আসছে এই মন্দিরে, দেড়শো বছর ধরে চলে আসছে। রাজ যতদিন থেকে রাজামল আছে এই দুর্গা পূজা।